এই থাম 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 থাম, কি লেখা আছে দেখ, ইন্টারন্যাশনাল সোসাইটি, এদের বিদেশের সঙ্গে যোগসূত্র আছে। সঙ্গে সঙ্গে ঘেরা হয়ে গেল আমাদের গাড়ি। এই সুযোগে পালিয়ে যান যদি বাঁচতে চান। আমার মনে পড়ে 92 সালে আমরা সংকীর্তন প্রচারে গিয়েছিলাম। আমি ছিল পার্টি লিডার, সবে নতুন পার্টি লিডার হয়েছে। আপনারা জানেন 92 সালের ডিসেম্বর মাসে রাম মন্দির বাবরি মসজিদের যুদ্ধ শুরু হয়। লাখো লাখো লোক বাংলা থেকে গেছিল, বিহার থেকে গেছিল সেই রাম মন্দির বাঁচানোর জন্য, মসজিদ ভাঙানোর জন্য। তখন একটা হিন্দু মুসলমানের একটা বিশাল ঝগড়া শুরু হয়। আমরা গাড়ি নিয়েছিলাম মেদিনীপুরে এক জায়গায়, সেখানে তখনকার ছিল সিপিএম পার্টি, সিপিএমের প্রাধান্য। আর যে পার্টি আছে আমাদের হিন্দু ধর্ম ছাড়া অন্য ধর্মকে বেশি সাহায্য করে, সব পার্টির এটা নেশা। তা আমরা গাড়িটা লাগিয়েছি, সঙ্গে সঙ্গে ঘেরা হয়ে গেল। আমাদের গাড়ির সামনে একটা পতাকা ছিল লাগানো, তার মানে এরা বিজেপির লোক, পুরো ঘিরে ফেললো। আমার তো জড়ো সড়ো হয়ে ভিতরে ঢুকে গেলাম, প্রায় করতে করতে 500 লোক জড়ো করে, মারো মারো এদেরকে, এরা সব বিজেপির লোক, মারো। আমরা সব জড়ো সড়ো হয়ে ভিতরে ঢুকে গেছি। আমাদের ড্রাইভার ছিলেন আমাদের প্রভুপাদের শিষ্য, আমাদের এখনো গাড়ি চালান, প্রভুপাদের একজন শিষ্য ব্রহ্মচারী। আমরা তাকে আমাদের প্রিয় ডেয়ার আঙ্কেল বলে ডাকি, কাকু, কাকু প্রভু। আমাদের সঙ্গেই থাকেন, গাড়ি চালান, আমাদের সঙ্গে খাওয়া দাওয়া সব, একদম ইয়াং তরতাজা কাকু। আর লোকটা খুব ভীতু খুব, হ্যাঁ, যেই চারিদিকে লোক ঘিরে গেছে ও তো ভয়ে কাঁপতেই আছে। আমরা ছিলাম প্রায় 11 জন না 12 জন ভক্ত ছিলাম, বসে আছে ভিতরে। বিপদের সময় কি নমস্তে নরসিংহ, ভিতরে নরসিংহ কীর্তন করছে, সব ভিতরে চুপচাপ চুপচাপ হয়ে গেছি। একটা সময় সব থমথমা হয়ে গেল, কিছু লোক চলে গেল। হ্যাঁ, তারপরে একজন লোক এসে বলছেন যে আপনারা এই সুযোগে পালিয়ে যান যদি বাঁচতে চান। বলার সাথে সাথে কাকু দিয়েছে গাড়ি স্টার্ট। যেই টানতে গেছেন টানার উপায় নেই, তো সামনে পাল ফেলা আছে, ওরা চার চাকাতে পাল দিয়ে রেখেছে। আর যেই স্টার্ট করেছেন, যত লোক দূরে সরে গেছিল সব আবার সামনে চলে এলো, লাঠি নিয়ে কাঁচ টাচ ভাঙতে শুরু করলো, মারো মারো। তো আমি তো গাড়ি থেকে নেমে ভয়ে পালিয়ে যাচ্ছি, পিছন থেকে আমার পিছনে কয়েক লোক দৌড়েছে। একটা আমাকে বলছে ভক্তরা, একটা পাথর নিয়ে ছুঁড়েছে, আমার ওইটা লাগলে ওইখানে শেষ হতো, সাইড দিয়ে বেরিয়ে গেছে পাথরটা। তারপরে একজনের বাড়িতে তিনি দরজা খুলে আমাকে ঢুকিয়ে নিলেন, তার বাড়িতে থাকলাম। তো তারপরে বাকি যারা ছিল তো ভয় কাঁপছে। আর ওই সময় নরসিংহ প্রেয়ারটা খুব ভালো করে হয় কিন্তু, কেননা বাঁচার তাগিদ, একদম চোখের জল ফেলতে ফেলতে সব নরসিংহদেবের কীর্তন করছেন, ঠিক আছে? সে দৃশ্য অনুভব হয় মাঝে মাঝে। দেখেন ভগবান কিভাবে কৃপা করলেন, কত লোক চারিদিকে ঘিরে আছে, মাঝখানে কয়েকটা ভক্ত, আমি তো বেরিয়ে গেছি গাড়ি থেকে, বসে আছেন জড় সড় হয়ে বাঁচার তাগিদ, লাঠি ঝটা নিয়ে দাঁড়িয়েছে। কিছু মুসলিম লোক ছিলেন আর বেশিরভাগ লোক ছিলেন এম পার্টির লোক। বাস হঠাৎ তাদের মাঝখানে একজন লোক উঠে দাঁড়াল, এই থাম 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 থাম, কি লেখা আছে দেখ, ইন্টারন্যাশনাল সোসাইটি, এদের বিদেশের সঙ্গে যোগসূত্র আছে, তোরা যা করছিস কিন্তু ভুল করছিস, এটা বিদেশে খবর চলে যাবে, তাহলে আমাদের বাঁচার মুশকিল হয়ে যাবে, এদেরকে মানে মানে ছেড়ে দে। ও ছিল পঞ্চায়েত প্রধান। এমনভাবে জোরে আওয়াজ করে সবাই স্তব্ধ, এমনভাবে হলো সব লোক পুরো পাল্টে গেল, তারা আবার ভয়ে কাঁপছে, তাহলে কি হবে, আমরা যে গাড়ি ভেঙে ফেললাম, ভক্তদের মারলাম, কি হবে কি হবে, কানাকানি করছে। তখন বলছে শোনো, আমরা কয়জন যাই গাড়ির ভিতরে, ওদের কাছে লিখিয়ে নিই যে আমরা এখানে এসেছিলাম প্রচারে, আমাদের কোনো কিছু হয়নি, আমরা এমনি ফিরে যাচ্ছি। তো তাদের কয়েকজন মোড়ল গাড়ির ভিতরে ঢুকলেন, আমি ছিলাম গাড়ির ইনচার্জ, আমার সঙ্গে আরেকজন ছিল গাড়ির ইনচার্জ, দুজন কো ইনচার্জ ছিলাম আমরা। তো আমাকে ধরে নিয়ে এলো, কারো বাড়িতে আমি ছিলাম, নিয়ে এলো। দিয়ে ওই যে ইনচার্জটা ছিল আমার সঙ্গে, ও ভীষণ ভীতু। গুরু মহারাজ তার নাম দিয়েছেন মহাধৈর্য দাস, ধৈর্যের একদম চরম সীমায়, ঠিক আছে। যখন এসে বলেছেন তিন চারজন গ্রামের লোক ঢুকে খাতা পেন নিয়ে, আপনারা লিখে দেন আমরা এখানে প্রচারে এসেছিলাম, কোনো কিছু হয়নি, আমরা সুস্থভাবে ফিরে গেছি। তো আমাদের কয়েকজন ভক্ত খুব শক্ত, বলছে কেন আমরা লিখবো?
আপনারা আমাদের মেরেছেন, গাড়ি ভেঙেছেন। তখন ইনচার্জ বলছে চুপ, লিখে দিয়ে পালাই তাড়াতাড়ি, লেখ লেখ, ভয়, সেই লিখে চলে এলাম। অনুভব হয় ভগবান তাদের বুদ্ধি না দিলে ওই দিন আমাদের গাড়ি সহ সবাই মারা যেতাম। কিন্তু একজনের আওয়াজ, আরে ইন্টারন্যাশনাল সোসাইটি লেখা আছে, তোদেরকে কেউ ছাড়বে না, সব শেষ করবে। মানে মানে সম্মান দিয়ে তাদেরকে বিদায় দেয় এখান থেকে। চলে এলাম গাড়ি নিয়ে আমরা মোটামুটি বাইরে এসে প্রায় 20 কিলোমিটার দূরে এসে দাঁড়িয়ে হাঁপ ছাড়ছে, গাড়ি সব কাঁচ টাঁচ ভাঙা কাঁচ সব পরিষ্কার টরিষ্কার করে। কাকুর তো বিষয় বাড়ে, দাঁড়াস না চল। তো ওই বছর প্রথম ম্যারাথন মায়াপুরের। মায়াপুর থেকে অনেক ভক্ত, সিনিয়র ভক্ত, জননিবাস প্রভু, পঙ্কজাঙ্গ প্রভু, জড়ভরত প্রভু, পাদমুখ প্রভু, সব ভক্তকে ভক্তি পুরুষোত্তম মহারাজ নিয়ে গিয়ে কলকাতায় ম্যারাথন করছেন। আর আমাদের গাড়ি দুখান তিনখানা গাড়ি ছিল। তো আমরা এসে মহারাজের সঙ্গে দেখা করলাম কলকাতায়, আমাদের মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে। মহারাজ বল একটা শুনলো, মহারাজ যায় চোপ চোপ, গাড়িটা নিয়ে এখান থেকে মায়াপুর চলে যাও, এক মিনিট এখানে থাকবে না। আমরা ভাবলাম দুঃখ পেয়ে এলাম, মহারাজকে একটু জানালাম, মহারাজ একটু সহানুভূতি দেবে না, ঝাড় হাঁটো এখান থেকে যা। মহারাজের ভয় ছিল এই যে আমরা মার খেয়ে এসেছি, এইটা যদি এখানকার এই যে মায়াপুর থেকে যাদেরকে নিয়ে গেছি তাদের কানে যদি যায়, কাউকে রাখতে পারবে না, সব মায়াপুর পালাবে। তাই খবর পাওয়ার আগে তোমরা এখানে হাঁটাও। তো গুরু মহারাজ ছিলেন মায়াপুরে। পরের দিন সকালে প্রতিদিন গুরু পূজা হতো গুরু মায়ের ছাদে। গেছি, দুঃখের কথা কমপক্ষে ভক্তি পুরুষোত্তম মহারাজ দুঃখটা গ্রহণ করলো না। গুরু মহারাজের কাছে গুরু পূজা হওয়ার পরে বললাম, গুরু মহারাজ এই হয়েছে, আমাদেরকে মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে, প্রথম ম্যারাথন করতে গেলাম। গুরু মহারাজ ভালো করে শুনেছেন কিন্তু, হ্যাঁ, যেখানে বসে গুরু পূজা ওইখানে বসে আছেন, শুনলেন। আমরা 3-4 জন গিয়েছিলাম, শুনলেন। শোনার পরে গলায় পবিত্র ছিল, পবিত্র মালা পরে না গুরুমা, পবিত্র মালাটা নিয়ে আমাকে পরিয়ে দিয়ে বললেন, এবারে তোমার প্রতি কৃপা হয়েছে। যেরকম নিত্যানন্দ প্রভু মার খেয়ে প্রচার শুরু হলো না, তোমার প্রচার স্টার্ট হলো, ঠিক আছে, তুমি গাড়িটা সারাও, গাড়ি সারাতে 3-4 দিন লাগবে, তারপরে আবার বেরিয়ে যাও। আমি দেখলাম গুরু মহারাজও কীরকম আমাদের দুঃখটা বুঝলেন না। এই হচ্ছে ভগবানের কৃপা অনুভব। কৃপা আমাকে ভগবান করছেন, কেউ অনুভব করে, কেউ করে না।